নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা আবার নিয়ে চলে এসেছি আমার কুকিং চ্যানেলে নতুন একটা কুকিং কন্টেন্ট। তো তোমরা সকলে কেমন আছো আগে জেনে নেব, কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবে তোমরা কে কোথা থেকে দেখছো আর তোমরা কেমন আছো। আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো এটা ভেবেই আমি আমার রেসিপিটা আজকে শুরু করব। শঙ্কর মাছের এই টেস্টি রেসিপিটা কতটা সুস্বাদু আর কতটা লোভনীয় সেটা জানতে গেলে এবং দেখতে গেলে দেখতে হবে এই ভিডিওটা পুরো একদম শেষ পর্যন্ত। তো শুরু করছি ভিডিওটা, বেশি কথা বাড়াবো না। তো নতুন বন্ধুদেরকে অনেক অনেক শুভেচ্ছা আর আমন্ত্রণ রইল, থেকো তোমরাও শেষ অবধি ভিডিওটার। তো এইখানে নিয়ে নিয়েছি শঙ্কর মাছ। আমি শঙ্কর মাছটা আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। দেখো আমি একটু চৌকো চৌকো করে পিস করে কাটিয়েছি, তোমরা চাইলে এর থেকে বড় কাটাতে পারো, কিন্তু আমার মনে হয় এটা একটুখানি ছোট ছোট এরকম টাইপের পিস করে রাখলে বেশি ভালো টেস্টি হয়, মশলাটাও ভালো মতো ঢুকে যায়। তো যাই হোক, তোমরা দেখতেই পেলে যে আমি এখানে মাছগুলোকে ভেজে নিয়েছি। খুব অতিরিক্ত কড়া করে ভাজছি না, খুব সাবধানে তোমরা এই মাছগুলো ভাজবে, কারণ এর ওপরে একটা চামড়া একটু মোটা হয়, মাছগুলো একটু ফুটে আসার সম্ভাবনা থাকে। তাই জন্য তোমরা তেল, নুন আর হলুদ তিনটে মাখিয়ে তারপরে মাছগুলো ভেজো। আমার মাছটা ভাজা হয়ে গেছে। এখানে আমি রসুন, একটু পেঁয়াজ, শুকনো লঙ্কা, টমেটো এই সমস্ত কিছুর একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। আমি এখানে মোটামুটি দুখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ ইউজ করে। তো আমার কিন্তু এখানে পেস্টটা হয়ে গেছে। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি আমি। এবার ওই তেলটা, যেটা মাছ ভাজার তেলটা একটু ছিল, যাতে ফ্লেভারটা আসে সেজন্য আমি একটা নতুন কড়াইয়ের মধ্যে আমি ওই মাছ ভাজার তেলটা ট্রান্সফার করে নিলাম। সাথে আমি আরেকটু তেল নিলাম। এখানে আমি 2 চা চামচ মতো তেল আরও অ্যাড করেছি। এর মধ্যে শুকনো লঙ্কা, কালো জিরে, তেজপাতা আমি ফোড়নে দিয়েছি। এবার আমি এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম, যতক্ষণ শুকনো লঙ্কাটা একটুখানি সুন্দর একটু তেলের মধ্যে একটু মিশে গিয়ে একটা সুন্দর গন্ধ দিতে শুরু করে ততক্ষণ অবধি। তো তারপর আমি এখানে পেঁয়াজ দেখো ঝিরি করে কেটে নিয়েছিলাম। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ ঝিরি করে কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে একটু ভাজা ভাজা করে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, মোটামুটি মিডিয়াম একটু লালচে করে ভেজে নেব। তো তোমরা সঙ্গেই থেকো, দেখতেই পাচ্ছ আমি পেঁয়াজটা কীরকম টাইপের ভাজছি। একটু ভাজা হয়ে আসতেই আমি এখানে আলুগুলো ট্রান্সফার করে নিলাম। আমি আলুগুলোকে ঠিক এরকম ডুমো ডুমো করে কেটেছিলাম, যাকে বলে একটু চৌকো টাইপের করে কেটেছি। তোমরা চাইলে আলুগুলো যে কোনো একটা শেপ দিতে পারো, কিন্তু আমি এটার এই শেপেই কাটলাম।
তো এবার আমি আলুটাকেও একটু ভালো করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিয়ে আলু আর পেঁয়াজটা ভালো মতোভাবে ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে ইউজ করছি সেই মশলাটা যেটা আমি বানিয়েছিলাম। তো ওই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এবার নেড়েচেড়ে কষিয়ে নেব, আলুর সাথে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। মশলাটার কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি গ্যাসের ফ্লেমটা হাই করে দেবো। করে দিয়ে ভালো করে আমি মশলাটা আর আলুটা একসাথে করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় অবশ্যই হাইতেই রাখবেন। ভালো মতোভাবে মশলাটা একটু কষে যেতেই আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে নিচ্ছি। তোমরা চাইলে এখানে বেটে রাখা মশলাও ইউজ করতে পারো। আমি এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুন আর এখানে গরম মশলা আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করেছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি মোটামুটি 1 টেবিল চামচ মতো ইউজ করেছি। কালারটাও বেশ ভালো আসে আর কাশ্মীরি লঙ্কা গুঁড়োর একটা ফ্লেভার আছে, সেটাও আসে। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হাইতে রেখেছি, রেখে আমি গুঁড়ো মশলার সাথে ওই কষে যাওয়া মশলাটার সাথে একসাথে মাখিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো যতই বলো না কেন, যতই শঙ্কর মাছ রান্না করি না কেন, সেই মায়ের হাতের একটা শঙ্কর মাছ সেইটা কিন্তু হয় না। মা ঠিক একটা অন্যরকমভাবে শঙ্কর মাছ রান্না করতো, সেই রেসিপিটাও তোমাদের সাথে একদিন নিশ্চয়ই শেয়ার করব। তখন যেহেতু গুঁড়ো মশলার চলটা অনেক কম ছিল, তাই মাকে দেখতাম মা জিরে ধনে বেটেই দিত এর মধ্যে। সাথে শুকনো লঙ্কা কিন্তু মাস্ট, যারা খায় না তারা স্কিপ করে লাল কাঁচা লঙ্কা ইউজ করতে পারো। তোমরা দেখতেই পেলে আমি এখানে হাফ কাপ মতো জল ইউজ করেছিলাম, ওটা নেড়ে চেড়ে নিলাম। আর একটু দেখো আমি হলুদটা একদম স্কিপ করে গেছিলাম বলে এখন আমি হলুদটাও দিয়ে নিলাম। দিয়ে যথারীতি ভালো করে কষিয়ে নেবো যাতে হলুদের কোনো কাঁচা গন্ধ না বেরোয়। ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে একটু ভালো করে কষতে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি। আর একটুখানি কষে এলেই আমি এর মধ্যে মাছগুলো অবশ্যই দিয়ে দেবো, কিন্তু তার আগে আমি এর মধ্যে আর একটু জল অ্যাড করব যাতে মাছগুলো এর মধ্যে ডুবে যায় আর খুব ভালো করে সেদ্ধ হয় আর মশলাগুলোও যাতে মাছের মধ্যে ঢুকে যায়। এইবার আমি এই আলুটাকে সেদ্ধ হওয়ার জন্য একটুখানি ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। 5 থেকে 7 মিনিটের মধ্যেই আমি আবার ঢাকনাটা খুলে নিলাম, কারণ আলুগুলো যেহেতু ডুমো করে কাটা ছোট সাইজে, তাই সেদ্ধ হতে খুব বেশিক্ষণ টাইম লাগে না। খুন্তির সাহায্যে দেখে নিচ্ছি যে আমার এটা মানে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা, একদমই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যেটা আমি আগে বলেছিলাম, আমি মাছগুলো এবার এর মধ্যে অ্যাড করব, ঠিক সেই রকমই আলুগুলো যেহেতু সেদ্ধ হয়ে গেছে তাই নেড়ে চেড়ে আমি শঙ্কর মাছগুলো একে একে এই ঝোলের মধ্যে ট্রান্সফার করে দিচ্ছি।
তোমরা যারা আমার সাথে অনেক দিন ধরে রয়েছো, সেই প্রথম থেকে এখনও অবধি আমাকে সাপোর্ট করছো আর আমার ভিডিও অলরেডি দেখছো, তাদেরকে তো অনেক অনেক thanks অবশ্যই। আর যারা নতুন রয়েছো, এখনও অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলে রাখি নতুন নতুন ভিডিও দেখার জন্য আর আমার চ্যানেল থেকে অনেক টিপস আর ট্রিক্স পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে আর নোটিফিকেশানগুলো সব পেতে বেল আইকনটা টিপতে কিন্তু একদম ভুলবে না। তো মাছগুলো দিয়ে কিন্তু আমি এখানে একটু ঢেকে রেখেছিলাম, তোমরা দেখতেই পেয়েছিলে মাছগুলোও সেদ্ধ হয়ে গেছে। আমার মাছ রান্না একদম কমপ্লিট। একটা ট্রে নিয়ে নিয়েছি, কতটা থিক গ্রেভি আর কি দারুণ একটা লোভনীয় কালার এসছে আর দেখতেও কতটা ভালো হয়েছে সেটা তোমাদেরকে আমি শেয়ার করছি। দেখো বন্ধুরা যে কতটা সুন্দর হয়েছে দেখতে, আর ট্রাস্ট মি এটা খেতেও কিন্তু এতটাই সুন্দর হয়েছিল। তো তোমাদের আমার এই শঙ্কর মাছের রেসিপিটা কেমন লাগলো, একদম সাধারণ সাদা মাটা একটা রেসিপি কেমন লাগলো সেটা কিন্তু জানাতে আমাকে একদম ভুলবে না। সঙ্গে থেকো এইভাবেই, যেরমভাবে তোমরা প্রথম থেকে আমার সাথে আছো। আরও আসবো অনেক ভালো ভালো নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে এই J&M চ্যানেলে অনেক টিপস আর ট্রিক্সের সাথে। তো তোমরা কিন্তু ভুলো না আমাকে সাপোর্ট করতে, আমাকে কমেন্ট করতে, আর নতুন কোনো আবদার থাকলেও সেটা জানিও। তো এখনের জন্য।